কুয়াকাটা ভ্রমণের দৃশ্য এবং কুয়াকাটার বিভিন্ন অঞ্চল আমার পূর্বের ভিডিওতে আপনারা দেখেছেন। আজকে আমি দেখাতে যাচ্ছি কুয়াকাটা থেকে পশ্চিম দিকে লেম্বুরচর এবং আন্ধারমানিকের মাঝামাঝি স্থানে একটি জায়গায়, সেখান থেকে সমুদ্রের মাঝখানে সূর্যাস্তের দৃশ্য দেখানোর জন্য সেই কাঙ্ক্ষিত সূর্যাস্ত সাগরের মধ্যে কিভাবে ডুবে যায় সেই দৃশ্য আপনাদের সামনে দেখানোর জন্য আজকে হাজির হব। এবং আমরা একটি নির্দিষ্ট স্থানে যাচ্ছি আন্ধারমানিক হতে। ওই দূরে দেখতে পাচ্ছেন ওটি হচ্ছে সুন্দরবনের একটি কর্নার। সেই কর্নারকে পার করে আমরা একটু সামনে এগিয়ে যাব, সেখান থেকেই আমরা সন্ধ্যার এই সূর্য অস্তমিত যাওয়ার দৃশ্য আমি দেখব এবং আপনাদেরকে আমার ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আশা করি আপনাদের ভালো লাগবে।
এই যে এখান থেকে দেখা যাবে, ওই দিক থেকে না একটু আগে যান, আপনার যে জায়গা থেকে সুন্দর লাগবে সেই জায়গায় যান।
অনেকেই এসে উপস্থিত হয়েছে বিভিন্ন স্থানে। আমরা একটু সামনে গিয়ে দাঁড়াবো, যেখান থেকে পরিষ্কারভাবে সূর্যাস্ত দেখা যায়।
আপনি তো ভালো।
সাগরের বুকে পানির মধ্যে কিভাবে সূর্য অস্তমিত যায় সেই দৃশ্য দেখার জন্য।
সবাই অপেক্ষা করছে সূর্য অস্ত দেখার জন্য।
দেখুন দূরে অনেকেই দাঁড়িয়ে আছে সেই সূর্য অস্তমিত যাওয়ার দৃশ্য দেখার জন্য। পরন্ত বিকেল, শেষ বিকেল, পরন্ত বিকেল বললেও ভুল হবে, প্রায় সন্ধ্যার কাছাকাছি টাইমে এসে উপস্থিত হয়েছে। দেখুন সূর্যটি একদম ডুবু ডুবু অবস্থায়, জুম করে দেখাই, একটু ফেটে যায় জুম করলে।
জুম করলে ফেটে যায়, এমনিতেই দেখে আপনাকে।
ওই পাশেই সুন্দরবনের কর্নার পূর্ব অঞ্চল। আর ওই যে দেখুন দূরে সূর্যের আলো, সূর্য আস্তে আস্তে সাগরের পানিতে নিমজ্জিত হয়ে যাচ্ছে। বেশ বাতাস, প্রবল বাতাস বইছে। সেই মুহূর্তে সাগর এবং নদীর মোহনার দাঁড়িয়ে আছি আমি এবং আমার সাথে সফর সঙ্গীরা। দেখুন কিভাবে সূর্য ওই যে দূরে নিভু নিভু অবস্থায় ডুবে যাচ্ছে সাগরের পানির মধ্যে।
ভিডিও হইতেছে, ভিডিওটা লাগবে।
এটি দেখার জন্যই এখন সন্ধ্যাবেলায় এখানেই উপস্থিত আমরা। দৃশ্যটি উপভোগ করব সেই আশায়। সূর্য ডুবেই গেল, অস্তমিত হয়ে গেছে। এখন লাল গোধূলি দেখা যাচ্ছে, লাল লাভা।
সাগর কিন্তু উত্তাল হইতেছে আস্তে আস্তে,
দেখুন পশ্চিম আকাশে সূর্য ডুবে গেছে। সূর্য ডুবে যাওয়ার পরও যে লাল আবরণ বা লাল আভা দেখা যায় সেটি দেখতে পাচ্ছি।
এখনো ফুলফিল সূর্য ডুবে নাই, হালকা অংশ দেখা যায়।
এখন হলো আকাশের দিকে তাকাবো।
এদিকে অনেক মানুষই দেখুন দাঁড়িয়ে সেই দৃশ্য উপভোগ করছে, অনেকেই ভিডিও করছে আমার মতো।
অসংখ্য মানুষ ভিড় জমিয়েছে সূর্য অস্ত দেখার জন্য। এর সাথে আমার
এদিকেই ঝাউবন এবং লেম্বুর চরের অঞ্চলগুলো।
প্রশান্ত দাদা আছে।
সাগর ধীরে ধীরে উত্তাল হয়ে উঠছে।
পানির গর্জন এখন সম্পূর্ণ তলিয়ে গেছে, কিন্তু সূর্যের লাভা এখনো দেখা যায়।
আশা করি আপনাদের ভালো লেগেছে এই দৃশ্যটি দেখার ফলে। আমি আমার ভিডিওতে কুয়াকাটার যে দর্শনীয় স্থানগুলো বা বিভিন্ন মুহূর্তগুলো আছে সেগুলো আমি ধারাবাহিকভাবে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি।
আর ওই অংশ হচ্ছে সুন্দরবনের কাছের অংশ, পূর্ব অংশ,
জানি না কতটুকু ভালো লেগেছে আপনাদের, তবে আমি চেষ্টা করেছি কুয়াকাটার আরও যে দৃশ্যগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখাবো।
ওই লাভার সাইডে। শেষ বিকেলে সন্ধ্যার টাইম পানির গর্জন ছিল।
দেখুন এখনও লাল আবরণ রয়ে গেছে পশ্চিম আকাশে, কি যেন একটা মরা বা গাছের গুড়ি ভেসে এসেছে একটু দূরে, কম বেশি অনেকগুলোই ছোট বড় দেখা যায়। অনেকেই সাগর পাড়ের পানিতে পা ভিজিয়ে হাঁটাহাঁটি করছে। এটি হচ্ছে তিন নদীর মোহনার সেই কাঙ্ক্ষিত স্থান। এপাশে আমার বাম পাশে দেখতে পাচ্ছেন ভিডিওটি একটি সাগর, তার ডান দিক থেকে একটি নদী প্রবাহিত হয়ে এখানে তিনটি নদী এসে মিলিত হয়ে একটি নদী ধারণ, একটি নদী হয়ে এই সাগরে এসে পতিত হয়েছে। আর ওই দূরে দেখতে পাচ্ছেন এটি সুন্দরবনের কর্নার, এটি সুন্দরবনের পশ্চিম পূর্বাঞ্চল বা পূর্ব সাইড, ওইখান থেকেই সুন্দরবনের শুরু হয়েছে। দেখুন স্বামী স্ত্রী হাত ধরে পানির মধ্যে পা ভিজিয়ে তারা শেষ বিকেল বা সন্ধ্যাবেলার দৃশ্যটি উপভোগ করছে। পানি ধীরে ধীরে উপরের দিকে আরো বেশি বেশি ভাবে এগিয়ে আসছে, বোঝাই যাচ্ছে যেন এখন জোয়ার লেগেছে। আস্তে আস্তে জোয়ারের পানি বৃদ্ধি পাওয়াতে পাড়ের পানিও আরো দূরে ঢেউয়ের সাথে দোল খেয়ে উপরে উঠে আসছে। কি সুন্দর মনোরম দৃশ্য। ধীরে ধীরে চারিদিকে অন্ধকার নেমে আসছে। তবে পশ্চিম দিকে যতটা ক্যামেরা ধরলে অন্ধকার দেখা যায়, পূর্ব দিকে একটু আলোকিতই দেখা যায়। দেখুন আমি ঘুরিয়ে দেখাই, এই দেখুন এদিকে এখনো আলো বা সন্ধ্যার এরকম টাইম হয়নি।
আশা করি আপনাদের ভালো লেগেছে। এখন আমরা লেম্বুর চরের দিকে এগিয়ে যাব। সেখানে কিছু কেনাকাটা আছে, শুটকি পল্লী এবং আরও অনেক যে বার্মিসের আচার টাচার আছে সেগুলো দেখব এবং আশা করি ক্রয় করব।
পাগল হয়ে গেছে যাওয়ার জন্য। সূর্য ডুবুক।
সেদিকে এখন ছুটে চলবো। আর আমি আর আজকের ভিডিও এই পর্যন্তই, দীর্ঘ করব না।
ভিউটা অসম্ভব সুন্দর।
সামনে আর একটি ভিডিও নিয়ে কুয়াকাটার আরও অন্যান্য দৃশ্য আপনাদের সামনে উপস্থাপন করব, সেই আশাবাদ রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি দেলোয়ার। ধন্যবাদ সকলকে আমার পাশে থেকে ভিডিওগুলো দেখে আমাকে উৎসাহিত করার জন্য।